আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান মাসে যে পরিমাণে স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে তাতে স্বর্ণের দামের রেকর্ড করেছে। তবে যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তাদেরকে বলবো কিছুদিন পরে স্বর্ণ কিনুন। আজকের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কেমন থাকছে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশে 18 ক্যারেটের স্বর্ণের দাম। 18 ক্যারেটে আজকে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 10,879 টাকা এবং প্রতি আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে 7,923 টাকা এবং প্রতি ভরি এক ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ করতে হবে 1,26,776 টাকা। বলে রাখি যে বাংলাদেশ সাধারণত তিন ধরনের স্বর্ণ পাওয়া যায়, 18, 21 এবং 22 ক্যারেট। তো পরবর্তী দেখে নেব আমরা 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে 12,680 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 9,243 টাকা। প্রতি ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,47,899 টাকা। সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট আপডেট খবর জানিয়ে দেওয়া হয়, bangladesh সহ কলকাতা এবং সৌদি, দুবাইও জানিয়ে দেওয়া হয়। কেননা bangladesh থেকে কর্মসূত্রে অনেক লোক সৌদি, দুবাই এসব জায়গাতে বসবাস করে, এগুলো হচ্ছে স্বর্ণের খনির দেশ। তো ওখান থেকে স্বর্ণ কিনলে অনেকটা কমে কিনতে পারবেন, তাই ওখানে খবরও জানিয়ে দেওয়া হয়। তো পরবর্তী দেখে নেওয়া যাক সব বাংলাদেশের 22 ক্যারেটের দাম কেমন থাকছে আজকে 22 ক্যারেটের বাজার দর। স্থানীয় বাজারে আজকে প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম কেমন থাকছে। প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 13,284 টাকা, প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 9,684 টাকা এবং প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,54,944 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত 22 ক্যারেট স্বর্ণের দাম। আপনি বাজার থেকে স্বর্ণ কিনতে গেলে এর সাথে 5% সরকার কর্তৃক ভ্যাট এবং 6% bajus কর্তৃক মজুরি দিতে হবে। এই ছিল আজকে আমাদের বাংলাদেশের সর্বশেষ স্বর্ণের মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।